Dhareli, উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় ধরেলি একটি ছোট্ট জনপদ, একটি গ্রাম। গঙ্গোত্রী যাওয়ার পথেই পড়ে। এই ধরেলি গ্রামটি ছবির মতো সুন্দর। ধরেলি, কল্পকেদার, মুখোয়া আর Harshil ভ্যালি, পাশাপাশি এই কটি জায়গা। দু হাজার পঁচিশের মে মাসে ধরেলি ভ্রমণের সময় কিছু স্মৃতি যা ছবি আর ভিডিও রয়েছে, আজকে এখানে দিলাম। সত্যিই অপূর্ব, অনবদ্য এই ধরেলি গ্রাম।
অনেক পুরনো, আজকে আর সময় নেই যাওয়ার।
ধরেলি আর মুখোবা এই দুটি গ্রামের মধ্যে দিয়েই ভাগীরথী নদী বয়ে চলেছে। গঙ্গোত্রীর যে হিমবাহ, সেখান থেকে বয়ে আসছে ভাগীরথী। আর এই পথ আদি অনন্তকাল থেকে
জলের স্রোতটা দেখো।
তীর্থযাত্রী এবং ভ্রমণ পিপাসুদের অতি পরিচিত পথ। আজ শেষে এইটুকুই বলার যে সব কিছু আগের মতো হওয়া কঠিন, তবু প্রকৃতি শান্ত সুন্দর থাকুক, এই শুধু প্রার্থনা করি।